তুমি যে ইতিহাস মুখস্থ করছো তা কি সত্যি ছিল, নাকি পরিকল্পিত কোনো মিথ্যা? কারা লিখেছে আমাদের অতীত, আর কেন সেই ইতিহাসে ভেজাল মেশানো হয়েছিল?
You dare defy the crowd, you will learn respect.
ইংরেজরা জানত, একটি জাতিকে যদি সত্য থেকে দূরে রাখতে চাও তবে তার ইতিহাসে সামান্য ভেজালই যথেষ্ট। তারা বুঝেছিলেন ইতিহাসে ভেজাল দিয়েই ভারতবাসীকে অন্ধকারে রাখা সম্ভব। তাই তারা অনুবাদ করল তাবাকাতে নাসিরি, আকবরনামা, বাদশানামা, হুমায়ুননামা। কিন্তু সেই অনুবাদে মিশে গেল কৌশল, উদ্দেশ্য, পক্ষপাত। মূল তত্ত্বের সঙ্গে ভেজাল কীভাবে সংমিশ্রণ করতে হয় এ বিষয়ে তারা নিপুণ শিল্পের পরিচয় দিয়েছেন। শুধু মুসলিম ঐতিহাসিক গ্রন্থই নয়, বাংলা সাহিত্য, কাব্য ও শাস্ত্রে ঢুকে পড়ে এই সম্পাদনা। কৃত্তিবাসের রামায়ণ, বৌদ্ধগ্রন্থ, পুরাণ সব জায়গায় পরিবর্তন। পরিষ্কারের নামে কৃত্তিবাসকে আবর্জনার রাশির দ্বারা আচ্ছন্ন করা হয়েছে। পাঠ্য বই লিখেছেন যারা, তারা ইতিহাসবিদ নন। অধিকাংশ ক্ষেত্রেই তারা আমলা বা রাজনীতিবিদ। স্কুল কলেজের পাঠ্য ইতিহাসে অজস্র ভুল তথ্য ও তত্ত্বে ভরা। সরকারি ইতিহাস আর নিরপেক্ষ ইতিহাস এক নয়। সরকারি ইতিহাসের পেছনে থাকে রাজনৈতিক প্রয়োজন, আর সত্যের পিছনে থাকে সাহস। সরকারি ইতিহাস ও পণ্ডিত সুলভ ইতিহাসের দৃষ্টিভঙ্গিতে পার্থক্য থাকবেই। ইতিহাসকে বুঝতে হলে শুধু মুখস্থ নয়, প্রশ্ন করতে হবে কে লিখেছে, কেন লিখেছে এবং কাদের স্বার্থে লিখেছে। ভারতের সবচাইতে বড় ব্যাধি সাম্প্রদায়িকতা, আর এই সাম্প্রদায়িক বিষ অনেকাংশে বিকৃত ইতিহাস থেকে জন্ম নিয়েছে। তাই চাই সঠিক ইতিহাসের নির্মোহ পরিবেশনা। আমরা যে ইতিহাস মুখস্থ করি তা এক দুঃস্বপ্নের কাহিনী মাত্র। তাই সময় এসেছে প্রশ্ন তোলার, সত্য খোঁজার, আর সেই সত্যকে সবাইকে জানানোর।